আল্লাহ বলেন যে কেউ যদি কোনো কল্যাণময় কাজের মতামত পেশ করে, সুপারিশ করে, ভোট দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই কল্যাণময় একটি কাজের অংশ তার আমলনামায় লিখে রাখে। এর পাশে আবার আল্লাহ বলছেন, ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যাতাও হাসানা সাইয়্যাতাও, এরপরে কিফলুম মিনহা। আর কেউ যদি কোনো অকল্যাণ কাজে, সাইয়া কাজে, মন্দ কাজে কোনো অপিনিয়ন পেশ করে, মতামত পেশ করে, ভোট দেয়, তার আমল নামায় ওই খারাপ কাজগুলো লিখে রাখা হবে। মতামত, অপিনিয়ন, সুপারিশ, ভোট। সুতরাং কেউ যদি একজন সৎ ব্যক্তিকে ভোট দেয়, ওই ব্যক্তিটি যত সৎ কাজ করবে তার আমল নামায় সকল সৎ কাজ যুক্ত হবে। আর কোন অসৎ ব্যক্তিকে যদি কেউ ভোট দেয়, ওই ব্যক্তি যত খারাপ কাজ করবে তার সমস্ত আমল নামায় তার সমস্ত খারাপ কাজ লিপিবদ্ধ করা হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্লেম করতে পারে একমাত্র দল যারা এই সততা মেনটেন করতে পারবে ইনশাআল্লাহ। অতীতে জামাত ইসলামীর মন্ত্রী যারা ছিলেন, আমাদের সম্মানিত রাহবার, যাদেরকে নৃশংসভাবে ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, তারা তিনটা মন্ত্রী পোস্ট চালে, ডিপার্টমেন্ট চালে প্রমাণ করেছে যে জামাতের পক্ষে দুর্নীতিবিহীন একটি সমাজ কায়েম করা সম্ভব। আমাদের ব্যাপারে এত লেখালেখি করে, মাইক্রোস্কোপ দিয়ে আমাদের চরিত্র দেখে, কিন্তু সব দেখার পর আজ পর্যন্ত এই কথা বলতে পারে নাই জামাত ইসলাম দুর্নীতিগ্রস্ত একটি দল, অথবা জামাতের কোন নেতৃবৃন্দ এই দুর্নীতি করেছে। বলা গেছে? আপনি দেখেছেন কখনো? জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হইল পিআর পদ্ধতিতে ইলেকশন দিতে হবে। পিআর পদ্ধতিতে যদি ইলেকশন না হয় তাহলে পরে 14, 18 এবং 24 সালের মধ্যে ইলেকশন হবে, আবার একটা ফ্যাসিস্ট সরকার কায়েম হবে, আর একটা হাসিনা তৈরি হবে। বাংলাদেশের মানুষ আর 14, 18, 24-এর মতো নির্বাচন চায় না এবং হাসিনার মতো আরো কোনো ফ্যাসিস্ট এই দেশের মানুষ চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকে বলে আসছে পিআর পদ্ধতিতে ইলেকশন দিতে হবে। তারা জানে পিআর পদ্ধতি ইলেকশন দিলে ভালো করবে না, এই জন্য কয় পিআর কি গায়ে মাখে না পিআর কি করে খায়? কি বলেন আপনি? স্টুপিড। এটা রাজনৈতিক দলের সেকেন্ড ইন কমান্ড নাও, তিনি পিআর বুঝেন না। পিআর বাংলাদেশের 71% লোক বুঝ, আপনার ইউরোপিয়ান ইউনিয়নের 36টা দেশের মানুষ বুঝলো, আর আপনি পিআর বুঝেন না, তারপরে পলিটিক্স ছেড়ে দেওয়া উচিত নাকি?
সুতরাং পিআর পদ্ধতির ইলেকশন দিতে হবে। 3 নাম্বার, এই যে ফ্যাসিস্ট সরকার গত 15 বছর ধরে পাখির মতো গুলি করে লোক হত্যা করেছে, আয়নাঘর তৈরি করেছে, 25 লক্ষ কোটি টাকা পাচার করেছে এবং 1400 শহীদ করেছে এবং 30,000 পঙ্গুত্ব করেছে, পাখির মতো গুলি করে হত্যা করেছে। আজকে আমি আইজিপি সহ সমস্ত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। সুস্পষ্ট ভাষা আমি বলছি, আমার অ্যারেস্ট হওয়ার পরে আমার যে হৃদয় বিদারক কাহিনী আমি 2 মিনিটের মাঝে বর্ণনা করার পরে আমি বলছি যা বলবো এটা 100 ভাগে 10 ভাগ বললাম। এই 10 ভাগ শুনে সবাই এসে আমাকে ধরে, আইজি নিজে এসে আমাকে ধরে ক্ষমা চাইছে যে আমি আমার ডিপার্টমেন্টের লোক আপনার সাথে আচরণ করেছে, এটা আমার জন্য লজ্জা, আমি আপনার কাছে মাপ চাই। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ সাহেব পর্যন্ত মাপ চাইছে আমার কাছে। আমার খালি একটা কাহিনী, হৃদয় বিদারক কাহিনী, পুলিশ আমার সাথে কি করেছে। আমি বললাম যে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি আমার গায়ের এই গেঞ্জিটা খুলে আপনাদের দেখাই আমার গায়ে কি আছে। সুতরাং আমরা ওই ধরনের যারা করেছে তাদের কি চাই? বিচার চাই, আমরা দৃশ্যমান বিচার চাই। হাসিনা এবং তার দোসরদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ আর নির্বাচন মেনে নেবে।